এত এত দোয়া থাকার পরেও যুবক অন্য কোনো দোয়া নাই, জবান দিয়া কেবল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। বারবার তাওয়াফ করার জবান দিয়া দুরূদ পড়ে, সাফা মারওয়া সাই করে আর জবান দিয়া দুরূদ পড়ে। আল্লাহওয়ালা তাকায় দেখে যুবকের জবানের মধ্যে অন্য কোনো দোয়া নাই। যখন নাকি হজের কার্যক্রম দেয়া বলে, যুবক রে, আমি লক্ষ্য করলাম আল্লাহর ঘর তোয়াফরত অবস্থায় তুমি বারবার দুরূদ পড়লা, সাফা মারওয়া সাই করা অবস্থায় বারবার দুরূদের আমল করলা, কেন তুমি কি অন্য কোনো দোয়া দুরূদ জানো না? যুবক ডাক দিয়া বলে, হুজুর আমি অন্যান্য সমস্ত দোয়াগুলোই পারি, কিন্তু আল্লাহর কসম আমার জীবনে এমন একটা ঘটনা ঘটলো, ওই ঘটনাটা আমার সমস্ত দোয়াগুলো ভুলায় আমাকে এই দোয়াটাই পড়ার জন্য উদ্বুদ্ধ করে দিয়েছে। আমি আমার জিন্দেগিতে এমন একটা জিনিসের সম্মুখীন হয়েছি, ঘটনার সম্মুখীন হয়েছি, এই ঘটনার পর থেকে আমার দিলটা বারবার বলে বারবার বলে, আমি যদি এক হাজার বছর হায়াত পাইতাম, এক হাজার বছর আমি আমার পয়গম্বরের শানে দুরূদের আমল করতাম। সুবহানাল্লাহ। তার মানে কত ফজিলতপূর্ণ একটা ঘটনা আমার জীবনে ঘটেছে। যুবক ডাক দিয়া বলে, হুজুর আমি বিশাল দূর থেকে হজের সফরের জন্য আমি রওনা হয়ে গিয়েছি, বাগদাদ থেকে আমার বাবাকে নিয়ে রওনা হলাম হজের জন্য। আস্তে আস্তে আমার বাবা ছিল এমনিও মাজুর, এই মাজুর অবস্থায় আমি আমার বাবাকে নিয়ে রওনা হয়ে গেলাম হজের সফরের জন্য। রাস্তার মধ্যে আমার বাবা সফরের ক্লান্তিতে হঠাৎ করে অসুস্থ হয়। আমার বাবার অসুস্থ হওয়ার পর আমি আমার বাবাকে নিয়ে একটা জায়গায় সুন্দর করে যাত্রা বিরতি দিলাম সুস্থতার জন্য। আমি আমার বাবার সুস্থতার জন্য যখন যাত্রা বিরতি দিলাম, আমি আমার বাবার সেবা শুশ্রূষা করা শুরু করলাম। হাকিম আনলাম, ডাক্তার আনলাম, কিন্তু কারো কোনো চিকিৎসায় আমার বাবার উন্নতি হয় নাই। আমি পেরেশানিতে পড়ে গেলাম, বাবা কি এখানে ইন্তেকাল করবে কিনা জানি না। তবে মনের ভিতরে একটা আশা ছিল হজের সফর, এই সফরের মধ্যেও যদি আমার বাবার ইন্তেকাল হয়, আমার বাবা একদম নিঃসন্দেহে বলা যায় আল্লাহর ঘরের মেহমানরত অবস্থায় ইন্তেকাল করেছে, তার মানে আশা করা যায় জান্নাতি হবে। আমি টেনশন নিলাম না, বাবার শুশ্রূষা করা শুরু করলাম। একদিন, দুই দিন, তিন দিন, হঠাৎ করে অসুস্থতা বাড়তে বাড়তে আমার বাবা জমিন থেকে বিদায় হয়ে গেল। আমি পেরেশানিতে পড়ে গেলাম। এরকম একটা নির্জন এলাকা, আশেপাশে বাসা বাড়ি তেমন নাই। এরপর আমার বাবা ইন্তেকাল করছে, কাকে আমি ধরবো, কেমনে কবর টবর দিব একা একা। এলাকার কিছু মানুষকে দেখার পর আমি তাদেরকে ডাকলাম, দয়া করে আমার বাবার জানাজার নামাজটা পড়ায়া আমার বাবাকে সুন্দর করে কাফন দাফনের ব্যবস্থা আপনি করে দেন।
কিন্তু এলাকার মানুষদেরকে যখন আমি ডাকলাম, আমি আমার বাবার লাশের সামনে এসে দেখি আমার বাবার চেহারা এত সুন্দর ছিল, কিন্তু আমার বাবার চেহারার দিকে তাকানোর পর আমি অবাক তাকায় দেখি আমার বাবার এত সুন্দর চেহারা, আমার বাবার নজরের দিকে যখন গেল, আমি আমার অন্যান্য মানুষদেরকে জানাজার জন্য যখন ডাকলাম, সবাই মিলে এসে তাকায় দেখলাম সুন্দর চেহারাটা কেমন যেন কুৎসিত কালো বিবর্ণ হয়ে গেছে। আমি পেরেশান হয়ে গেলাম, আমার বাবার চেহারাটা এমন কালো কেন হয়ে গেল, কুৎসিত হয়ে গেল? তার মানে আমার বাবার এমন এমন কিছু গুণা আছে যেই গুণাগুলোর কারণে আমার বাবার চেহারার হালত এমন হয়ে গেছে। আমি পেরেশানিতে পড়লাম যে আমার বাবার চেহারা দেখে সে আর জানাজার জন্য আসে না, সবাই চলে যায়, কেউ জানাজার জন্য রাজি হয় না। টেনশন করতে করতে আমি রাত্রেবেলা ঘুমায় গেলাম। লাশটা সামনে বসানো শোয়া, আমি আমার বাবার কিনারায় বসে বসে ঘুমায় গেলাম। ঘুমের মধ্যে আমি হুট করে স্বপ্ন দেখলাম, আমি একটা কোন একটা ঘরের ভিতরে, আমি স্বপ্নের ভিতরে দেখতেছি দরজাটা খুলে আমার ঘরের মধ্যে প্রবেশ করলো হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ঘরের মধ্যে আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন প্রবেশ করলেন, আমি রাসূলের দিকে তাকাইলাম, কোনো কথা বললাম না। দেখলাম পয়গম্বর সুন্দর করে হেঁটে হেঁটে আমার বাবার কাছে আসলো, আমার বাবার চেহারার দিকে হাত বুলাইলো, বুলায় আবার দাঁড়াইলো। আমি রাসূলকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার এই জায়গায় কেন আসলেন পয়গম্বর? আমি তো অবাক হয়ে গেছি। হুজুর, আমার সৌভাগ্য আপনি আমার বাবার সামনে আসলেন। রাসূল নবী আমাকে ডাক দেয়া কয়, যেই উম্মত আমাকে দুনিয়ার জমিনে ভুলে না, ওই উম্মতের মৃত্যুর পরে আমিও পয়গম্বর ওই উম্মতকে ভুলি না। তোমার বাবা প্রতিনিয়ত আমার উপরে দুরূদ পড়তো, কোনোদিন ভুলে নাই, প্রত্যেক দিন কমাস কম একশো বার থেকে এক হাজার বার পড়তো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বর্ণনা করে শোনায় দেয়, কোন বান্দা যখন রাসূলের শানে দুরূদ পড়ে, একবার যদি পড়ে, একশো বারও যদি পড়ে, কিছু ফেরেশতারা নিযুক্ত থাকে যারা সপ্তাহে একদিন নাম সহ, ঠিকানা সহ, বাবার নাম সহ, এলাকার নাম সহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তার আমলনামা পেশ করে। আল্লাহর নবী ওই বান্দাদের আমলনামা পড়ে, ওই এলাকা থেকে অমুক নাম, অমুক বাবা, অমুক এলাকা, এতবার আমি রাসূলের শানে দরুদ পাঠাইছে। যেই বান্দা যত বেশি পাঠায় ওই বান্দাকে তত আমার নবী বেশি চিনে, আর যেই বান্দাকে আমার নবী যত বেশি চিনে ওই বান্দার জন্য জান্নাত আল্লাহ পাক আগে আগে ওয়াজিব করে দেয়। এই বান্দা যুবক ডাক দিয়া বলতেছে, আমার পয়গম্বরকে হুট করে দেখলাম আর নাই, আমার ঘুম ভেঙে গেল। ঘুম থেকে জেগেই আমি সর্বপ্রথম আমার বাবার দিকে নজর দিলাম। আল্লাহর কসম, আমি আমার বাবার দিকে নজর দিয়া দেখি আমার বাবার চেহারা নূরে নূরান্বিত আলোকময় উজ্জ্বল হয়ে গেছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের বরকতে আমার বাবার চেহারা উজ্জ্বল হয়ে গেছে। আমার বুঝতে বাকি নাই, যদিও ছিল স্বপ্ন, কিন্তু মনে রাখবেন নবী বলেন, কেউ যদি স্বপ্নে যোগে আমি পয়গম্বর কেউ দেখে, ওই বান্দা আমাকেই দেখে, কারণ শয়তান আমি রাসূলের সুরত নিতে পারে না। এজন্য কেউ যদি নবীকে স্বপ্ন দেখে, সে নবীকেই দেখলো, অন্য কাউকে না। ভাইরা আমার, যুবক ডাক দেয়া বলো, হুজুর আমি যে এত দূরত পড়তেছি কারণ কি জানেন? আমার বাবার ইন্তেকালের পর যে জিনিস আমি আমার নজরে দেখলাম, যদিও স্বপ্ন, আল্লাহর কসম বাবার ইন্তেকালের পরে আমি এই জিনিসটা আমি পয়গম্বরের কাছ থেকে স্বপ্নে শিখছি। যে ব্যক্তি বেশি বেশি দুরূদ পড়ে রাসূল তাকে ভুলে না, যার কারণে হজের সফরে আমি নিয়ত করলাম, যা কিছু করব, যা কিছু দৌড়াবো, সব জায়গায় আমার পয়গম্বরের দুরূদের নাম নিব। কারণ এই আমলটা এমন একটা আমল, যে আমলটা স্বয়ং আমার আল্লাহ নিজেই পয়গম্বরের উপরে করে। সুবহানাল্লাহ। কতটুকু সম্মান দিলে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলের নামের উপরে দুরূদ পাঠায়, রাসূলের উপরে রহমত বর্ষণ করে। এই জন্য আল্লাহ পাক বলেন, সবচাইতে বেশি সম্মানিত নবী আমি আমার পয়গম্বরকে দান করলাম। এ মুসলমান নবীর উম্মত, যদি জমিনের মধ্যে কোনো বিপদের মধ্যে পড়েন, যতই বিপদ হোক না কেন, প্রত্যেকটা বিপদের মধ্যে কেউ যদি পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আমাদের হাতের কাজ আছে, পায়ের কাজ আছে, জবানের কোনো কাজ নাই। এ মুসলমান, জবান দিয়া খালি গীবত হয়, শিকায়াত হয়। দেখবেন এলাকার ভিতর চায়ের দোকান আছে, চায়ের দোকানটাই এলাকার সংসদ, সংসদের স্পিকার থাকে চায়ের দোকানদার, আর দুই চারজন মুরব্বী বসে হুজুরে কি বলে গেছে, ইমাম সাহেব কি করছে, মেম্বার কি করছে, অমুকে কি করছে। নিজের তলায় দোষের অভাব না থাকলেও আরেকজনের দোষ নিয়ে টানা হেঁচড়া করা আমাদের অভ্যাস, ঠিক কিনা? ঠিকই, নিজের দোষের অভাব নাই, কাউকে দেখাইতে পারে না। আমাদের গুনাহ যদি আল্লাহ পাক প্রকাশ করতো, আল্লাহর কসম কেউ কারো সামনে দাঁড়ানোর সাহস করতো না, কেউ করতো না। এরপরও আল্লাহ পাক আমাদের গুনাহগুলো, অন্যায়গুলোকে গোপন রাখেন, বলেন না কারো কাছে। কিন্তু আমরা করি কি, ছড়ায় ছড়ায় বেড়াই, অমুকে এই করছে, তমুকে সেই করছে। আজীব হাল। চায়ের দোকানে বসে গীবত না করে, শিকায়াত না করে, যখন সময় হয় পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার পড়বেন দশটা গুনাহ মাফ, দশ বার রহমত নাজিল, দশ বার সম্মানকে আল্লাহ পাক উঁচু করে দিবে। মারা বাবারা, প্রত্যেকটা জায়গায় যতগুলা মানুষ আছেন, যত বিপদ হোক না কেন, আমি আমার জিন্দেগিতে সবচেয়ে বড় বড় বিপদগুলোকে এই রাসূলের শানে দুরূদ পড়ার বরকতে আল্লাহ আমাদেরকে হেফাজত করছেন। বিশ্বাস হয় আপনাদের? কথা কয় না, আপনারা করেন বিশ্বাস? বিশ্বাসেই মুক্তি একটা কথা আছে, আনা ইনদা যান্নি আবদি বি। আল্লাহ পাক বলেন, বান্দা আমার উপরে যতটুকু ধারণা রাখবে আমি ততটুকুই বান্দার উপরে ফলাবো। ধারণা দুর্বল তো আল্লাহ পাকের নিয়ামত দুর্বল, ধারণা সবল তো আল্লাহ পাকের নিয়ামত গায়বী খাজানা থেকে আসবে, কল্পনা করতে পারবে না।
এজন্য ভাইরা আমার, বহুত ওয়াজ শুনছেন, সেই মাগরিব থেকে নিয়ে রাত বারোটা বাজতে চলল, এত ওয়াজ শোনা লাগে না। ওয়াজ শোনার মতো দশ মিনিট শুনলে না, ঘন্টার পর ঘন্টা শুনছেন, ফজর নাই, জোহর নাই, আসর নাই, মাগরিব নাই, চান্দাবাজি বন্ধ করতে পারেন নাই। এগুলো ওয়াজ না, এই ওয়াজ সারা জিন্দেগি শুনলেও কোনো ফায়দা নাই। আর অল্প শুনবো, আমলের নিয়তে নাজাতের জন্য যথেষ্ট হবে ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করতেন দশ মিনিট, কখনো পনেরো মিনিট, কখনো পাঁচ মিনিট। সাহাবা একরাম এক একটা বয়ানে নিজের জিন্দেগি পরিবর্তন করে দিয়েছেন। আর আমরা প্রতিনিয়ত বয়ান শুনি, লক্ষ লক্ষ মানুষ বয়ান শুনে। বাংলাদেশে এই আটষট্টি হাজার গ্রামে আটষট্টি হাজার মাহফিল হয়, তার চেয়ে বেশি মনে হয় হয়। এখন তো এক এক গ্রামে দুইটা দুইটা করে এক এক দিনে হয়, প্রতিদিন মাহফিল চলতেছে। নামাজি কি বাড়তেছে এরপরেও? না। মসজিদ পাকা হচ্ছে, নামাজি বাড়ছে না। ফজরের নামাজে আজকেই যায় দেখেন তো কয়জন, সর্বোচ্চ পাঁচজন সাতজন। এই জন্য আমাদের মাহফিলগুলো যেন আমলের একটা জায়গা হয়। এখানে আসবো, শুনবো দু চারটা কথা যেটা মানার মতো, মানার মতো মাদ্দা নিয়ে বাসা পর্যন্ত যাব ইনশাল্লাহ, কামিয়াব হবে। আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিকগুলো দান করুন। তা দেখেন, শুনলাম অনেকক্ষণ, আজকে বাসা বাসায় এটা এটা নিয়ে যাব যে আমার দোকান, আমি দোকানে বসে রয়েছি, ব্যবসা বাণিজ্য করতেছি, কেউ মাল নিতে আসতেছে, কেউ দিচ্ছে, কেউ টাকা দিচ্ছে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে বসে পড়বেন। সাইকেল চালাইতেছেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লম্বা দরুদ পড়তে কষ্ট হয়, তো ছোট্ট দরুদ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাই দিয়ে গেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রিকশা চালাইতেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ভ্যান চালাইতেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা বোনরা রান্না করবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা বোনরা বাচ্চাকে দুধ পান করাবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা বোনরা ঘরের কাজ করবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি আপনার বিবির সঙ্গে সুন্দর করে একসঙ্গে বসবেন, আমলি মুহাসাবা করবেন, বলবেন বিবি প্রত্যেকদিন তুমি একশো বার পড়বা, আমি একশো বার পড়বো, সপ্তাহে সাত দিনে সাতশো বার, পারলে আরো বাড়ায় করবেন সপ্তাহে এক হাজার বার। ইনশাআল্লাহ রসুলের দরবারে আপনার আমলগুলো আল্লাহর ফেরেশতার মাধ্যমে পৌঁছবে। আর পৌঁছার কারণেই কিয়ামতের ময়দানে আপনার মতো গুনাহগার বান্দাকে নবী দেখে সরাসরি জান্নাতের সুসংবাদ দিয়ে দিবে, আয় তুই আমার সঙ্গে আয়, কারণ তুই দুনিয়াতে আমারে ভুলস নাই, আমিও তোরে ভুলবো না। আজকের এই মাহফিল থেকে দশজন যদি আমলটা নেয় যে আমরা দুরূদ শরীফের আমল বাসা পর্যন্ত নেব, আমার বিশ্বাস যত বড় বিপদ হোক দুরূদের আমল আপনাকে বিপদ থেকে হেফাজত করবে। ভাই মনে রাখেন, বাচ্চার বাবার সামনে যদি কেউ বাচ্চার প্রশংসা করে, এই বাবা খুশি হয়। বাবার প্রশংসা করা দরকার নেই, আপনি খালি বলবেন মাশাআল্লাহ আপনার সন্তানটা এত কিউট, ওরা দেখলেই মায়া লাগে, ওরা দেখলে আদর করতে মন চায়। খালি বাচ্চার একটু প্রশংসা করবেন, আপনার বাচ্চাটা অনেক ভদ্র, অনেক ভালো, এতটুকু করবেন, দেখবেন বাবা খুশি হয়ে গেছে, মা খুশি হয়ে গেছে। আল্লাহ পাকের পছন্দের বান্দা হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আর আপনি দুরূদ শরীফ পড়ে কতটুকুই বা খুশি করতে পারবো? যেখানে স্বয়ং আল্লাহ নিজে বড় রহমতের দোয়া করেন, বরকত করেন, রহমতের সালাম পৌঁছান, সেখানে আপনি আর আমি কয়বার পারবো? আমরা আর কতবার বার করব? আমরা নবীর জন্য যথেষ্ট না, আমার আল্লাহই নবীর প্রশংসার জন্য যথেষ্ট। ঠিক কিনা জোরে কন? মুহাম্মদ হামিদ হামদে খুদা বস, খুদা মদহে আফরি মুস্তাফা বস, মুহাম্মদ আজ তুমি খাহাম খুদা রা, খুদায়া আজ তো হুব্বে মুস্তাফা রা, খুদায়া আজ তো হুব্বে মুস্তাফা রা। আমরা রাসূলের প্রশংসা শেষ করতে পারবো না, কিন্তু আল্লাহ পাক যেহেতু রাসূলের প্রশংসা করে এবং প্রশংসা করাকে পছন্দ করে, আল্লাহকে যদি খুশি করতে চাই তাহলে মাঝে মাঝে একটু রাসূলের দুরূদ পড়লে আমার আল্লাহ খুশি হয়ে যাবে। আল্লাহ যেন আমার উপরে খুশি হয়, এই কারণে আমি তার হাবিবকে প্রশংসা করব, তার হাবিবের নামের নাত গাবো, তার হাবিবের নামে শের লিখবো, যাতে করে এই উসিলায় আমার মাওলায় আমার উপরে সন্তুষ্ট হয়ে জান্নাত দিয়ে যায়। এই জন্য ভাইরা আমার আজকে থেকে নিয়ত করেন, বাজারে যাব, হাটে যাব, মার্কেটে যাব, দোকানপাটে যাব, ব্যবসা বাণিজ্য করব, যাই কাজ করি না কেন, হাতের কাজ আছে, পায়ের কাজ আছে, জবানের কাজ নাই। জবান দিয়ে একটা মাত্র কাজ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। বিপদে পড়ছেন দুরূদ পড়েন, মুসিবতে পড়ছেন দুরূদ পড়েন, অভাব আসছে দুরূদ পড়েন, আপনার টেনশন আছে দুরূদ পড়েন, আপনার কোনো কিছু দরকার দুরূদ পড়েন। আল্লাহ পাক বলেন দুরূদের বরকতে আমি আল্লাহ যত বিপদ আছে সব দূর কইরা মনের সব চাওয়াগুলো আমি আল্লাহ কবুল করে নিব। এই জন্য দুরূদের আমলটা করবো তো ইনশাআল্লাহ। শুধু তাই না, আমরা নবীকে দেখি নাই, কিন্তু স্বপ্নে দেখার ইচ্ছা আছে। কেউ যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখতে চায়, সেও যেন বেশি বেশি দুরূদের আমল করে। কেন? যে রাসূলের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেশি দুরূদ পড়বে, আল্লাহ পাক তাকে নবীকে স্বপ্নে দেখায় দিবেন। শুধু তাই না, রাসূলের রওজা আমরা যাই নাই, অনেকে আছি, যদি ইচ্ছা থাকে নবীর রওজায় যাওয়ার, দুরূদের আমল বেশি বেশি বাড়ায় দেন, আল্লাহ পাক আপনাকে ডাক দিয়া রাসূলের রওজা দেখার তৌফিক দান করে দিবেন। ইচ্ছা আছে নাই যাওয়ার? ইচ্ছা আছে না? আপনাদের নাই, আপনাদের আওয়াজে তাই বলে। যাদের ইচ্ছা আছে আল্লাহ পাক তাদেরকে নেক, যারা কথা বলে না এদেরকে যেন না নেয়। সুবহানাল্লাহ। পাবলিক দেখছে, ওয়াজ শুনে, এই হলো হেদায়েত। আল্লাহ পাক সকলকে রাসূলের রওজায় যাওয়ার তৌফিক দান করুন। ভাইরা আমার, এই কথাটার জন্যই কিছু কথা বললাম। অনেক বয়ান শুনছেন, যদি জিজ্ঞাসা করি কি শুনছেন বলেন, একজন দাঁড়ায় বলতে পারবেন না।
ভুলে গেছেন না? আমি এতক্ষণ বলতেছি মাগরিব থেকে নিয়ে এই পর্যন্ত, যদি বলি কি কি শুনছেন বলতে পারবেন না, কিন্তু ছোট্ট একটা কথা এটা মনে থাকে। এই জন্য আজকে পকেট খালি করলেন, নিজের টাকা আসছেন, নিজে টাকা দান করে গেছেন, মাশাআল্লাহ অনেক দান করছেন আপনারা, আলহামদুলিল্লাহ। দান পকেট করছেন, পকেট খালি করে দান করছেন, পকেটে তো কিছু নিয়ে যাওয়া দরকার। এই দুরুদের আমলটা পকেটে নিয়ে বাসায় যাব। হায়াতে যতদিন আল্লাহ পাক বাঁচা রাখবে, যখন সময় হবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। যা বয়ান শুনলেন ভুলে গেলেও সমস্যা নাই, কিন্তু এই একটা কথা যদি বাসা পর্যন্ত নেন, মাহফিলের কামিয়াবের জন্য এতটুকুই যথেষ্ট। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। তুমি তোমার ঈমান, তোমার নিয়ত সহি করো, বেশি আমল দরকার নাই, অল্প হোক, নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। আল্লাহ পাক আমাদের সকলকে এই দুরূদ শরীফটা পড়ার তৌফিক দান করুক, বলেন আমিন। যতটুকু সময় হয়, যত যখন সময় হয়, ছোট্ট দুরূদ, লম্বা দুরূদ পড়তে কষ্ট হলে ছোট্ট দুরূদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এতটুকু যদি পড়তে পারেন ইনশাআল্লাহ আল্লাহ পাক কামিয়াবি দান করবেন। আল্লাহ পাক আমাদেরকে এই দুরূদের বরকতে এই রাসূলের রওজা পর্যন্ত নিয়ে যাক, বলেন আমিন।